যেদিনই কারোর জন্য কোনো কিছু স্পেশালভাবে করতে যাই কিংবা স্পেশাল কোনো ডে থাকে, খুব যত্ন সহকারে কোনো কিছু বানাতে যাই, সেদিনই ঘটে এক বিপত্তি। নর্মাল দিনগুলোতে কিন্তু পারফেক্ট হয়। তো আজকে আমার এই কেক বানানোর ট্র্যাজেডিটাও ঠিক ওরকমই। আজকে একটা স্পেশাল ডে ছিল, তো ভাবলাম যে সবাইকে একটু কেক বানিয়ে খাওয়াই। আজকে ঘটে গেল একটা বিপত্তি। সব কিছু ঠিকঠাকই ছিল, শেষের দিকে গিয়ে একটু খামখেয়ালি করার কারণে বিপদটা ঘটে গেল আর কি। তো সবাই মিলে যেহেতু খাবো, এ কারণে আমি একটু বড় সাইজের করেই বানাতে চেয়েছিলাম, এই জন্য পাঁচটার মতো ডিম নিয়ে নিয়েছি। আর ডিমগুলো ফ্রিজ থেকে আগেই বের করে নর্মাল করে নিয়েছি, তারপর ভেঙে নিচ্ছি। আর অবশ্যই একটু চেক করে নেবেন, নষ্ট ডিম হুট করে ভেঙে দিলে কিন্তু পুরাটাই নষ্ট হয়ে যাবে। এরপরের মধ্যে যোগ করছি চিনি। আজকে একটু মিষ্টি কেকই খেতে চেয়েছিলাম, এ কারণে দুই কাপের মতো চিনি দিয়েছি। তারপরের মধ্যে যোগ করছি ভ্যানিলা এসেন্স। আমি এটা আগেই যোগ করে দিলাম, কারণ অনেকে আছে যে এই ফ্লেভারটা নিতে পারে না, এই কারণে ব্লেন্ড করে দিলে অনেকটা কমে যাবে ফ্লেভারটা। তারপরের মধ্যে যোগ করছি এক কাপের মতো সয়াবিন তেল। এবার আমি সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। ব্লেন্ড করে নিলে মিশ্রণটা খুবই মিহি হয়, ভালো হয় আর কি। তারপর আমি যে মোল্ডের মধ্যে কেকটা বসাবো সেখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে কেকটা অনায়াসে উঠে আসবে। চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে আর কি তেলটা ব্রাশ করে দিচ্ছি। হাত দিয়েই করলাম আর কি, ব্রাশ ইউজ করলাম না। আপনার ব্রাশের সাহায্যে ব্রাশ করে দিতে পারেন। চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করে দেবার পর আমি একটা কাগজ কেটে নিয়েছি। কাগজটা মাপ দিয়ে কেটে নিয়েছিলাম, এবার এটা বসিয়ে দিলাম এর উপরে। ওদিকে আমার মিশ্রণটাও রেডি। এবার আমি শুকনো উপকরণগুলো চেলে নেব, এতে করে কেকটা সফট হবে আর কি। আমি এখানে এক কাপের মতো ময়দা নিয়েছি। আর কেক বানাবার সময় অবশ্যই সব কিছু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেবেন, তাহলে ভালো হয়। এরপর এর মধ্যে যোগ করছি দুই চামচের মতো বেকিং পাউডার, আর যোগ করছি গুঁড়া দুধ। দুধটা ব্যবহার করলে টেস্টটা ভালো আসে। আর সবগুলো শুকনো উপকরণ চেলে নিলাম, এতে করে কেকটা ভালো হবে, সফট হবে আর কি। আজকে এই বিপদগ্রস্ত কেকটাও আপনাদের সাথে শেয়ার করার একমাত্র কারণ হচ্ছে, সবসময় তো ভালো ভালো এক্সপিরিয়েন্স শেয়ার করি, খারাপগুলো বাদ যাবে কেন? খারাপটাও শেয়ার করি আপনাদের সাথে, এতে করে পরবর্তী সময়ে আপনারা যদি এই ভুলগুলো করতে চান তখন কিন্তু আপনারা সতর্ক হয়ে যাবেন আর পারফেক্টলি সব কিছু তৈরি করতে পারবেন। এই কারণে আর কি আমার এই বিপদগ্রস্ত কেকটা শেয়ার করা। তো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এবার মিশ্রণটা বোলের মধ্যে ঢেলে দিলাম।
এবার এটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। যদিও মেশানো একবার হয়ে গেছে, আর বাড়িতে আসলে এই মাছিগুলো আমাকে পাগল করে নেয় আর কি। তারপর আমি ওই শুকনো উপকরণগুলো একবারে না দিয়ে বারবার দিয়ে মিশিয়ে নেব। বারবার দেওয়ার একটাই কারণ, এতে করে পরিমাণটা ভালো মতো বোঝা যায়। একবারে দিলে কম বেশি হয়ে যায়, তখন আপনি আর কিছু করতে পারবেন না, পারফেক্ট হবে না। এই কারণে বারবার দিয়ে মিশিয়ে নেবেন, এতে করে পারফেক্ট হবে। এখানে আছে এক কাপ ময়দা, বেকিং পাউডার আর আছে গুঁড়া দুধ। আপনারা লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। মিশ্রণটা ভালো মতো মিশিয়ে নেবার পর আমি মোল্ডে ঢেলে দিব। বেশ সময় নিয়ে আমি এটা মিশিয়ে নিয়েছি। দেখুন মিশ্রণটা ঠিক এরকম হয়েছে, একটা ক্রিমের মতো আর কি। তারপর মোল্ডে ঢেলে দিব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, অনেকটা ক্রিমের মতো। এবার টেস্টের জন্য আমি উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে দিলাম। আপনারা এটা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, অপশনাল। এরপর এটা খুব বেশি ঝাঁকাঝাঁকি করা যাবে না, সাবধানে চুলায় নিয়ে গেলাম। আমি ওভেন ব্যবহার করছি না, গ্যাসের চুলাতেই বানাচ্ছি। এ কারণে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে এটা বসিয়ে দিয়েছি। প্রথমে দুই মিনিট হাই হিটে হিট করে নিয়েছিলাম, তারপর ঢাকনা দিয়ে কিছু সময় হিট করে নিয়েছি। এরপর চুলাটা লো হিটে রেখে বসিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে সসপ্যান ব্যবহার করতে পারেন। তারপর আমার দুর্ঘটনাটা এখানেই। মোলটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ মিনিটের মতো রেখে দিতে হবে, ঢাকনা খোলা যাবে না। তো ভালো কথা, তো ত্রিশ মিনিট পর আমি যখন চেক করে দেখলাম, দেখলাম যে আর একটু থাকলে ভালো হয়, দু চার মিনিটের মতো। অবশ্য একজনকে বন্ধ করে দিতে বলেছিলাম চুলাটা, সে আর বন্ধ করে নাই। ওদিকে দশ মিনিট বিশ মিনিট গড়িয়ে গিয়েছে, আমার কেকটা চারপাশ থেকে একদম পুড়ে গেছে। গিয়ে দেখি যে এই অবস্থা। তো ভেতরটা ভালোই ছিল, কিন্তু চারপাশটা একটু পুড়ে গিয়েছিল। আজকেই সবচেয়ে বেশি টেস্ট হয়েছিল কেকটা, কিন্তু চারপাশটা কিছুটা পুড়ে যাওয়ার কারণে মনটাই খারাপ হয়ে গেল। আর এটাই হচ্ছে আমার বিপদগ্রস্ত কেকের আসল কাহিনী। এই জন্যই কেক যখন বসাবেন অবশ্যই খেয়াল রাখবেন যে চুলায় একটা কেক বসানো আছে, ওটা আমাকে ঠিক টাইমে বন্ধ করতে হবে।